শীতকাল ইবাদতের সোনালি সুযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য যাতে করে আমরা স্বেচ্ছা প্রণোদিত হয়ে শুধুমাত্র তিনারও ইবাদত করি। ইবাদত আমাদেরকে মৃত্যু অবধিকাল পর্যন্ত ইবাদত করতেই থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো তোমার মৃত্যু আসা পর্যন্ত। মৃত্যু আসা পর্যন্ত আমাদেরকে ইবাদত করতে থাকতে হবে। ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো মৌসুম খাস নয়, তবে প্রত্যেকটা মৌসুমে ভিন্ন ভিন্ন ইবাদত করার সুযোগ তৈরি হয়। শীতকাল হোক, গ্রীষ্মকাল হোক, বর্ষাকাল হোক, তার আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে ইবাদত করার সুযোগ তৈরি হওয়ার ব্যাপারে। তবে শীতকাল ইবাদতের জন্য এক সোনালি সুযোগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শীতাউ রবিউল মুমিন, এই শীতকাল হচ্ছে মুমিনদের জন্য বসন্তকাল, তথা এই শীতকালে ইবাদতের জন্য তার একটা সুবর্ণ সুযোগ। বসন্তকালে যেমনভাবে নতুন পাতা গজে, তেমনি শীতকাল আসলে মুমিনদের জন্য ইবাদতের মাধ্যমে সে নিজেকে, নিজের আমলকে সচল করতে পারে, চাঙ্গা করতে পারে। কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শীতকালকে রবিউল মুমিন বললেন, মুমিনদের জন্য এক ঋতু, এক বসন্তকাল বললেন? কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কসারু নাহরুহু, এর দিন হচ্ছে ছোট, ফাসামাহু, তাই মুমিন এই দিনের বেলা সিয়াম রাখা তার জন্য ভালো হয়, সিয়াম রাখা সুবিধা হয়। ওয়া তালা লাইলুহু, এবং এই শীতকালের রাত্রি হচ্ছে খুব লম্বা, খুব বড়, তাই ফাকামাহু, তার কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদ পড়া তার জন্য ভালো হয়, কারণ সে পর্যাপ্ত ঘুমাতেও পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতও করতে পারে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর শীতা ও রবিউল মুমিন, এই শীতকাল হচ্ছে মুমিনদের জন্য বসন্তকাল, তথা এই শীতকালে তার জন্য ইবাদতের সুবর্ণ এক সোনালি এক সুযোগ।
এই শীতকালের ব্যাপারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আর শীতাউ গনিমাতুল আবিদিন। তিনি শীতকালকে বলছেন গনিমাতুল আবিদিন, যারা ইবাদতকার ইবাদতকারী ইবাদতকারীদের জন্য গনিমত, যুদ্ধলব্ধ। যেমনভাবে মুমিনেরা যুদ্ধ করার পর সেই বিজয় হওয়ার পর কাফেরদের মালগুলো নিয়ে আসতে পারে, তাকে আর অন্য কোনো তার জন্য কষ্ট করতে হয় না, তেমনভাবে এই শীতকালকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন গনিমাতুল আবিদিন, যারা ইবাদতকার তাদের জন্য এটা একটা গনিমত। এই আসারটি ইবনু আবিদ দুনিয়া তিনার আত-তাফাক্কুর ওয়াল ই'তিবার কিতাবের মধ্যে তিনি বলেছেন। ইবনে রজব হাম্বলি রহমাহুল্লাহ তিনার লাতাইফুল মাআরিফ, সেখানে প্রখ্যাত তাবি হাসান বসরি রদিয়াল্লাহু তাআলা রহিমাহুল্লাহর একটি কাউল নকল করেছেন। আমরা জানি হাসান বসরি একজন ইলমি জগতে প্রখ্যাত এক তাবি, তিনি জন্মগ্রহণ করেছেন একুশ হিজরিতে, মৃত্যুবরণ করেছেন একশো দশ হিজরিতে। তিনি বলছেন, নি'মা জামানুল মুমিন আশ-শীতা, মুমিনদের জন্য শীতকাল কতই না উত্তম সময়। লাইলুহু তবিল ইয়াকুমুহু, রাত খুব লম্বা, কিয়াম করতে পারে। ওয়া নাহারুহু কসির ইয়াসুমুহু, আর দিন খুব ছোট, তাই সে সিয়াম করতে পারবে। এভাবে সেই শীতকালের মানুষের রুহু এবং শরীর দুটাই প্রশান্ত থাকে, এর জন্য তার ইবাদত করা খুব ভালো হয়, তার অনুকূলে থাকে। ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ, যার জন্ম সাতশত এক হিজরি, মৃত্যু সাতশত একান্ন হিজরিতে, তিনার বিশিষ্ট কিতাব জাদুল মাদ ফি হাদি খায়রিল ইবাদ, সেখানে তিনি এই শীতকালের ব্যাপারে বলছেন, শীতাউল মুমিনি মৌসিমুর রাহাত লে বাদানিহি ওয়া রুহিহি। এই মুমিনের শীতকালটা খুব আরামের মৌসুম। কিসের ক্ষেত্রে আরাম? লে বাদানিহি ওয়া রুহিহি। এই শীতকালে মুমিনের শরীর এবং অন্তর উভয় প্রশান্ত থাকে, খুব আরামে থাকে। তাই তার জন্য ইবাদত করার খুব পারফেক্ট সময়। তো এখানে দোয়া করতেন সালাফগণ এই শীতকালের জন্য, শীতকালের যাতে করে বরকত দান করেন। তিনি বলতেন দোয়া উ শীতাই লে আবদুল্লাহ ইবনে মাসউদ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতকাল আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শীতাই, আল্লাহ তুমি আমাদের শীতকালে বরকত দান করো। ওয়া আইন্না আলা সিয়ামে নাহারিহি ওয়া কিয়ামে লাইলিহি, এবং এই শীতকালে তুমি রাত্রিবেলা কিয়াম করার জন্য তুমি বরকত দান করো এবং দিনের বেলা সিয়াম করার জন্য তুমি বরকত দান করো। এইভাবে তিনি দোয়া করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শীতকালে সিয়াম পালন করা এবং কিয়ামুল লাইল করা তৌফিক দান করুন।